বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে হান্নান শাহ একজন উজ্জ্বল নক্ষত্র। তার মতো অকুতোভয়, ন্যায়নিষ্ঠ, জনমানুষের কল্যাণে নিবেদিতপ্রাণ নেতা বাংলার সুদীর্ঘ ইতিহাসে বিরল। তার দীর্ঘ রাজনৈতিক জীবন যেন নতুন প্রজন্মের রাজনীতিবিদদের জন্য এক আদর্শের মূর্ত প্রতীক। সেনাবাহিনীর শৃঙ্খলাবদ্ধ জীবন থেকে শুরু করে রাজনীতির মাঠে তিনি রেখে গেছেন তার অনন্য জীবনাদর্শের ছাপ। হান্নান শাহের জন্ম ১৯৪১ সালে গাজীপুরের কাপাসিয়ার ঘাগটিয়া ইউনিয়নের এক সম্ভ্রান্ত ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দানকারী ফকির মজনু শাহ ছিলেন তার পূর্বসূরি। তার বাবা ফকির আব্দুল মান্নান ১৯৬৫ থেকে ১৯৬৮ সালে পাকিস্তান সরকারের একজন মন্ত্রী ছিলেন। হান্নান শাহ ১৯৬২ সালে পাকিস্তান আর্মিতে কমিশন লাভ করেন। স্বাধীনতা যুদ্ধের সময় অন্য বাঙালি অফিসারদের সাথে পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন তিনি। ১৯৭৩ সালের সেপ্টেম্বরে দেশে ফিরে দেশ সেবার শপথ নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন। একদল বিপদগামী সেনা সদস্যের হাতে চট্টগ্রাম সার্কিট হাউসে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হওয়ার পর সংকটময় পরিস্থিতিতে রাঙ্গুনিয়া থেকে জিয়াউর রহমানের মৃতদেহ ঢাকায় নিয়ে আসেন সেই সময়ের চৌকস এক সেনা অফিসার হান্নান শাহ। স্বৈরাচারী এরশাদ সরকারের শাসন আমলে তিনি সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন। ১৯৮৩ সালে তিনি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। রাজনৈতিক জীবনের শুরুতে হান্নান শাহ ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে বেশ কয়েকবার কারাবরণ করতে হয় তাকে। ১৯৮৬ থেকে ১৯৯৩ সাল পর্যন্ত তিনি দলের সাংগঠনিক সম্পাদক হিসেবে কাজ করেছেন। ১৯৯৩ থেকে ২০০৯ সাল পর্যন্ত দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন তিনি। ১৯৯১ সালের নির্বাচনে হান্নান শাহ গাজীপুর ৪ আসন কাপাসিয়া থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি তৎকালীন সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০৭ সালের তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন বেগম খালেদা জিয়াকে কারাগারে অবরুদ্ধ রাখায় নেতৃত্ব সংকটে ভুগছিল বিএনপি, তখন দলকে সংগঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন স্বচ্ছ এই রাজনীতিবিদ।
যখন তার অনেক রাজনৈতিক সহযোদ্ধা কারাগারে, সেই সময় ফখরুদ্দিন মঈনুদ্দিনের চোখ রাঙানিকে উপেক্ষা করে দৃঢ়তার সাথে গণমাধ্যমে সোচ্চার ছিলেন বিএনপির এই দুঃসময়ের নেতা। 2009 সালের পঞ্চম জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হলে তাকে বিএনপির সর্বোচ্চ ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য করা হয়। 2016 সালে অনুষ্ঠিত কাউন্সিলেও তার এই পদ বহাল ছিল। সদ্য ক্ষমতাচ্যুত স্বৈরাচারী হাসিনা সরকারের মিথ্যা মামলার স্টিম রোলারও তাকে দমাতে পারেনি। গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ সহ 30টিরও বেশি মিথ্যা মামলা দায়ের করা হয় এই বর্ষিয়ান রাজনীতিবিদের বিরুদ্ধে। 6 সেপ্টেম্বর মামলায় হাজিরা দেওয়ার সময় হৃদরোগে আক্রান্ত হন তিনি। সাথে সাথে তাকে নেওয়া হয় সিএমএইচে। উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হলে 27শে সেপ্টেম্বর র্যাফেলস হার্ট সেন্টারে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। জাতি হারায় এক অমূল্য সম্পদকে। তার অসমাপ্ত কাজ সম্পন্ন করতে কাপাসিয়াবাসীর পাশে আছেন তার যোগ্য উত্তরসূরি সুপুত্র Shah Reazul Hannan.